হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। ভিডিওর টাইটেলটি দেখে তোমরা আজকে বুঝেই গেছো আমরা আজকে কি রান্না করব। হ্যাঁ, আজকে আমরা রান্না করব কচুর শাক। কচুর শাক বানানোর জন্য আমার মা প্রথমে কচুগুলিকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছে, তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছে এবং সেদ্ধর মধ্যে যে জলটা থাকে না ওটাকে ছেঁকে ফেলে দিয়েছে। তারপরেই নিরামিষ রেসিপিটা বানানোর জন্য এখানে আমার মা নারকেল কুড়ে নিয়েছে, বাদাম কয়েকটা নিয়ে নিয়েছি, আমরা ভেজে নেব এখানে। আর এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং দুটো তেজপাতা। তো চলুন দেখি কিভাবে সহজ পদ্ধতি সহকারে আজকে আমার মা এই রেসিপিটা রান্না করে। তো এখানে আমাদের এই কচুর শাকের টেস্টি রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমরা কড়াইটা গরম হয়ে আসলে পর এটার মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। তোমরা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবে, কিন্তু যদি সরষের তেলটা ব্যবহার করো না তাহলে এই রেসিপির একটা আলাদাই টেস্ট আসবে। তো এখানে তেলটা গরম হয়ে গেলে পরে আমরা এখানে দিয়ে দিলাম শুকনা লঙ্কা এবং তেজপাতা। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি এখন আমরা এখানে এই যে দেখো কালো জিরে, জিরে এবং মেথি। এগুলিকে এখন একটু নেড়ে ভাজতে লাগবে। ভাজতে ভাজতে যখন দেখবে যে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, তখন আমরা বুঝে যাব যে এটা আমাদের একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমরা আদা কুচি। এখানে দিয়ে দিচ্ছি আমরা এখন আদা বাটা। আদা বাটা দেওয়ার সময় একটু ঢেকে দেবে যাতে ছিটা না পড়ে, একটু ঢেকে দেবে। এখানে যখন এটা ছেটা একটু মানে শান্ত হয়ে যাবে, এটা ফুটে ওঠা, তখন এটার মধ্যে আমরা যে মশলাটা নিয়ে নিয়েছিলাম, লাল মরিচের গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটাকে একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি যাতে আমাদের এই মশলাটা পোড়া না লাগে। এখন এই মশলাটা দেওয়ার পরে আমরা এটাকে একটু কষিয়ে নেব, একটু কষিয়ে নেব। এই দেখুন, এটাকে আমরা ঢেকে রেখে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ফিরে আসছি। মিনিট পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন আমরা এই ঢাকনাটা সরিয়ে দেখবো আমাদের মশলা কিরকম পরিস্থিতিতে আছে। আমাদের মশলা এখানে কষা হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে স্বাদের জন্য একটু দিয়ে দিচ্ছি চিনি।
তেলের মধ্যে চিনিটা দিলে ভালো হয়,
তেলের মধ্যে চিনিটা দিলে ভালো হয়, আমার মা এখানে বলছে।
কালারটা সুন্দর আসে,
কালারটা সুন্দর আসবে, দেখে খেতে মন চাইবে।
এখন দিয়ে দিচ্ছি আমরা কাঁচা লঙ্কা।
ঝালটা যার যার,
ঝাল কিন্তু সরি, ঝাল কিন্তু যার যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। আমি বেশি ঝাল খাই না, তাই আমার মা একটু কম ঝাল দিয়ে রান্না করে আমার জন্য। এখন আমরা দিয়ে দিচ্ছি আমাদের মেইন পদ্ধতিটা, মেইন জিনিসটা, আমাদের কচু।
নুন যার যার স্বাদ মতো নুন দেবে।
যার যার স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দেবে, স্বাদ না কচুর কোয়ান্টিটি অনুযায়ী নুন দিয়ে দেবে। এখন ভালো করে মিক্স করো এটাকে। দেখো বন্ধুরা, এখানে আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এটাকে কিছুক্ষণের জন্য ভাজা হওয়ার জন্য রেখে দেব। আমরা কিন্তু ঢাকবো না এটাকে। আর আমরা যে নিয়েছিলাম নারকেল এবং বাদাম, এটা আমরা একটু কিছুক্ষণ পরে দিয়ে দেব। তো আমরা এটাকে ভাজা হওয়ার জন্য আবার 3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 3 মিনিট পরে ফিরে আসি। এখানে আমাদের কচুটা ভাজা হয়ে গেছে। মাঝখানে মাঝখানে আমার মা এটাকে একটু নেড়ে দিয়েছে, তোমরাও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে করে নেবে, সুন্দর করে ভাজা। এখন দিয়ে দিচ্ছি আমরা যে নারকেল কুড়ে রেখেছিলাম, এই নারকেল কুড়ানোটা। এখন দিয়ে দিচ্ছি আমাদের বাদাম ভাজা। ভালো করে মিক্স করো।
আর একটু করতে হবে, কষাতে হবে।
আমাদের এই কচুটাকে আরেকটু কষাতে লাগবে। আমরা এটাকে আবার 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসছি। তো এখানে আমাদের কচুর শাক একদম রেডি হয়ে গেছে। মাঝে মাঝে নাড়তে থাকবেন, এটাকে একদম ঢাকবেন না। আর না নাড়লে যেই সাইডটা থাকবে নিচে কড়াইয়ের দিকে, ওই সাইডটা পুড়ে যাবে। তো নেড়ে নেড়ে উল্টে পাল্টে দেবেন। আর এখানে আমরা দিয়ে দিয়েছি ঘরের তৈরি ঘি।
আমাদের এটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা ঘিটা মিক্স করে একটু নেড়ে চেড়ে নেব, তারপর পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের এটা পরিবেশন করা হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে, এবং দেখো কি স্মুথ অ্যান্ড মানে কি সুন্দর হয়েছে। আমরা ঘি দেওয়ার পরে তো এটার একটা আলাদাই টেস্ট এসে পড়েছে। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে যে তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। এবং যারা আমাদেরকে ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমাদের ফেসবুক চ্যানেলটিকেও লাইক করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।